এইটাই হ্যাপি বার্থডে ছুরি।
হ্যাঁ, এটা খুলে দেবো, এটা খুলে পেতে দেবো।
হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বনুরা আসার পরে ড্রেস চেঞ্জ করে একটু মুখ হাতটা ধুয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর খাওয়া দাওয়া করে নিয়েছে। খাওয়া দাওয়া করে বনু আর দুটো বনু ওপরে শুয়েছে, আর মা এত গরম পড়েছে, মা এই যে নিচে এইভাবে শুয়ে আছে। আর আমার বর আর ছোটো বনু ওরা দুজন বাইরে এই যে টেবিল ফ্যান ছেড়ে ঘুমিয়ে পড়েছে। তো ঘুম থেকে উঠে আমরা বাজারে গিয়েছিলাম। তো বাজারে ঢুকেই প্রথমে চলে আসলাম কেকের দোকানে। এটা ছিল the sugar and spice. তো এখানে এসে বিভিন্ন রকমের কেক দেখছিলাম, কোনটা পছন্দ হয় আর কোনটা নিচ্ছি সেটা অবশ্যই আবার আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তার আগে বলছি, এই যে যখনই আমি ভয়েসটা রেকর্ড দিচ্ছিলাম আমার শরীরটা একটু অসুস্থ ছিল, তাই কিছু মনে করবে না, প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন।
বলছি যখন ভালো করে ভিডিও করেন।
কী কারণে কেক নিয়েছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর এই যে এ যেখানেই যাবে চা খেতে হবে। তারপরে চলে আসলাম মিষ্টির দোকানে। এই কাকুটার কাছ থেকে সবসময় মিষ্টি নিই, তো মিষ্টি নিয়ে নিলাম। আমাদেরকে আবার দুটো মিষ্টি দুজনকে খেতে দিয়েছিল। তো বাড়ি এসে দেখলাম মা এখানে রান্না বসিয়ে দিয়েছে। এদিকে মাংস তরকারি হচ্ছে, আর এদিকে ফ্রাইড রাইস হবে। আর তারপরে ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে দেখলাম ও ওদিকে বসে বসে ফোন দেখছে। আমি আর মা দুজনে মিলেই সব কিছু করেছি, কাটাকুটি সব কিছু করে জোগাড় করে দিয়েছিলাম। মা আস্তে আস্তে করছে আর করবে চাটনি। তার জন্যে মা এখানে একটু আমসত্ত্ব আনতে বলেছিল আর কাঁচা আম আনতে বলেছিল, এনে দিয়েছি, কাটছে। আর এদিকে বনুরা গরমে বাইরে বসে বসে নাচানাচি করছে। তারপর ঘরে এসে সব ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছে। এদিকে জিজু আর শালি দুজনে মিলে ফটো টটো তুলছে। আর কি বলবো, আর সারাক্ষণ তো বদমাশি লেগেই আছে। আর আমার এই যে আমাদের স্টুডেন্টগুলো একে একে সব আসতে শুরু করেছে। আগে দুজন চলে এসছে, আর পরে এরা দুজন আসলো। তারপরে আরও কে কে আসছে, কি করছি না করছি পুরোটাই আপনারা দেখতে থাকুন।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
যে যা জিনিস জানো বলো, গান কবিতা বলো, শুরু করো।
ওই তো লাভ
এই না প্রেমিকা না প্যার সে
ভালো গান করো, ওইসব গান কেউ করে? ভালো গান করতে হয়।
এটা না কিন্তু ভিডিও।
ও দিদি,
আর ঘন্টা ভিজিয়েছো।
আচ্ছা গিফট দিক, আমি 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 ভিডিও করে দিচ্ছি।
তো এখানে আমার বর ভিডিও করছিল আর ওদেরকে বলছিল, বাচ্চাদেরকে, বনুদেরকে, যে তোরা কে কী গান জানিস, কে কী কবিতা জানিস বল। তো ওরা যে যার মতন সে তার ওই বলছিল, এ করছিল। তারপরে এই একে একে আমার স্টুডেন্টরা, বনুরা সব গিফট নিয়ে এসেছিলো, সব দিয়ে দিল। যে প্রথমে খুশি দিল, তারপরে এই যে এর নাম হলো মাহি, এ দিয়ে দিল। তারপরে ওই যে আরেকজন মানে নামছে দেবে বলে, এর নাম হলো অদ্রিজা। এগুলো সব আমার কাছেই পড়ে। আর এই যে সাইডে বসে আছে ও আর ও দাদা আমার কাছে পড়ে। তো দাদা নেই, ও এসেছে। তো মা আমাকে বললো তোমাকে আমি পরে গিফটটা পাঠিয়ে দেবো। তো যাই হোক, আর এদিকে বনু আমাকে দিল গিফট, আর মানে এটা বড় বনু, দুজনকেই গিফট দিল। আর আমার আরেকটা বনু আছে, ও ক্যাডবেরি গিফট দিয়েছে, ক্যাডবেরিটা দিয়েছে। তারপর আমি এখানে সবাইকে একে একে কে মানে কেক মা বাইরে কেটে দিচ্ছিল, এনে সবাইকে হাতে হাতে দিয়ে দিচ্ দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছিলো।
ভিডিও কর, ছবি তোলো।
খাও খাও, একটু হাত নাড়িয়ে দাও হালকা করে সবাই।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ।
ঠিক আছে।
লাইক।
তো এখানে মা আর আমার বর দুজনে মিলে চা খাচ্ছে। তো আমি, ও দরজার কাছে দাঁড়িয়ে ছিল, আমি বার হতে গিয়ে ওর ঘা লেগে একটু চা পড়ে গিয়েছে। আর ও আমাকে বলছে এই সব কটাই এক। তো তারপরে এই যে বাচ্চাগুলোকে বসিয়ে দিলাম খাওয়ার জন্যে, আর আমাদের ও বর মানে হাত ধোয়ার জন্যে জল এনে দিল, আর আমি এদিকে পাতা সব কিছু, পাতা গ্লাস সব কিছু দিয়ে দিচ্ছি। এবার খেতে বসে গিয়েছে। তো আজকে আমাদের ছিল, বলেছিলাম যে আমাদের বিবাহবার্ষিকী ছিল, তো তার জন্যে ওই মানে রবিবার দিনই সেলিব্রেশনটা করলাম। আর বললাম কাউকে কিছু বলিনি, আমার স্টুডেন্টদেরকেই শুধু জাস্ট বলেছিলাম, আর বনু আর মা এসেছিলো। তো এখানে খেতে বসে গেল।
হ্যাঁ, অনেক হেভি টেস্টি।
খুশি বল,
কেমন টেস্টি। Happy happy tasty happy দারুণ টেস্টি।
Soumili বলো,
সবাই টেস্টি, সবাই টেস্টি।
হ্যাপি হ্যাপি অনেক হ্যাপি।
আজকে কি আছে? আচ্ছা কি আছে কি? বাড়িতে কি আজকে?
হ্যাপি নেক্সট বলবো কেন?
কি মাহি?
আমাকে বল, আমাকে বল
এই রেগে যাচ্ছি, ছেড়ে দে না।
আন্টিকে বল।
আজ কি আছে মাই বলো,
আজকে হ্যাপি হ্যাপি
মুখ থেকে সরিয়ে বলো, গ্লাসটা সরিয়ে।
সুপার সুপার হয়েছে।
এনএসটার এনএসটার বলে দিয়েছে।
তো সেটাই তো বলছি, হেভি হয়েছে, ভালো হয়েছে, তোমারটাই ভালো হয়েছে।
হ্যাপি।
এই যে এবার এবার খুশি বলবে, খুশি বলো।
হ্যাঁ খুশি আছে কি বলবি তো আজকে কি তুই বল।
খুশির বাড়ি। হ্যাপি এনএসটার হ্যাপি এনএসটার।
তো ওরা খেয়ে উঠে যাওয়ার পরে এখানে ছোটো বনু, মানালি, বড় বনু এরা সব খেতে বসে গিয়েছে। আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সবাই অপেক্ষা করুন। আর সবাই ভালো যদি লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা করে সাবস্ক্রাইব করে দেবেন।